ভোর চারটে বাজে আর আমাদের জিনিসপত্র সব রেডি হয়ে গেছে, বাইরে নিয়ে গেছেন, এখন গাড়ির জন্য শুধু ওয়েট করছি। তো বিনি এখন দাঁড়িয়ে আছে, বিনির বাবাও দাঁড়িয়ে আছে। এখন কিন্তু অন্ধকার, চারিদিকটা শুধু অন্ধকার, কিন্তু যেতেই হবে, আমাদের ট্রেন আছে পাঁচটার সময়। তো আমাদের গাড়ি চলে এসছে, ওই জন্য জিনিসপত্র ট্রলি ব্যাগটা রাস্তা থেকে নিয়ে গেছে।
হুম
তো ফাইনালি চলে এসেছি, আমরা ট্রেনে উঠে পড়েছি।
হুম ঠাকুমাকে ফোন করব।
ইমার্জেন্সি ছুটি নিয়ে যেতে হচ্ছে, যেহেতু বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কারো কি মন মাথা ভালো নেই, মানসিকতা ভালো নেই, তো যেতেই হচ্ছে, এখন কী করা যাবে, না হলে আমরা ছুটিতে যেতাম নভেম্বর মাসে।
বিনিতা, ওটাকে সরাও, ওটা ওরকম করতে হয় না। বাবা আসুক তারপরে নামাবে। না, দুষ্টুমি করেছো, ভালো হয়েছে, উপরে উঠিয়ে দিয়েছে। দুষ্টুমি করছিলে না নিচে, ভালো হয়েছে উপরে উঠিয়ে দিয়েছে। বাবা আসুক, নিচে নামাবে। একা একা নামো তাহলে। তো ভালো হয়েছে, বাবা আসুক তাহলে। দেখলে তো কি গেল, কি গেল? পুলিশ গেল।
আবারও চিৎকার করো, আরো চিৎকার করো। খেতে হবে, কামড়ে খেলে তুমি যা চাইবে তোমাকে তাই দেবো।
বাবা
হ্যাঁ খাও না, খাও খাও, দেখি কেমন খেতে পারো। একটুখানি কামড়ালে কিছু লাগবে না, ঝাল লাগবে না, একটু কামড়ে কামড়ে খেতে হবে। খাবি না? খাস না,
কিনে দেবে,
তুই যা বলবি তোকে আমি তাই কিনে দেবো।
কিনে দেবে।
তা আগে খা, ওটাকে আগে কামড়াও, একটুখানি কামড়াও। হ্যাঁ
চলো
একটু কামড়ে খাও এটাকে, দেখি কেমন খেতে পারো না। এমন কিচ্ছু নেই, একটুখানি কামড়ে খেতে হবে।
আরে কি করতে দিচ্ছ? ঝাল লাগবে, থামাবা কি করে? চিনি আছে তোমার কাছে?
ব্যাং ঝাল লাগবে, খা। আরে কিচ্ছু হয় না বাবা, এমনি বলছে।
দেখো ওটা নদী। হ্যাঁ এটা দেখো।
হুম হুম হুম।
না না বন্ধুরা, আজকে আমরা মামাদের দেখাই কি বানাবো।
সকালে কি খেয়েছো তুমি বলো একটু?
আরে আমি এরকম আগে একটা মেয়ে বানাচ্ছি, এটা খুব সুন্দর হচ্ছে না? হ্যাঁ, একটু চোখ বানিয়ে দিয়েছি, চোখ বানাবো। দেখো এই যে চোখ বানা
ঠিক আছে, হুম, স্নান করে নিজে কালকে সকালে আর স্নান করবার সত্যি, ঠিক আছে?
ঠিক হয়ে গেছে। আমরা ফলের নতুন
চলো এবার আমি ইয়ে করে আসি, ফ্রেশ হয়ে আসি।
ভেজ হয়ে আসবে নাকি?
হুম,
হুম, কি?
যাও ওখানে বসে বসে।
আমরা এখন নামবো তাই তো? একটু পরেই আমরা নামবো, আর জাস্ট পাঁচ মিনিট। তো বিনির বাবা গেছে বাথরুমে, আর বিনিতা আমিও রেডি হয়ে গেছি। কি হচ্ছে, পুরো ট্রেনটা ফাঁকা, ওই জন্য এত দুষ্টুমি করছে।
বসো বাবার পাশে।
সবসময় নাকে হাত, মুখে হাত।
নাকে হাত দিতে হয় না। ঘুম পাচ্ছে? না, ঘুমাতে হয় না। এক্ষুনি কিন্তু আরেকটা স্টেশনে উঠবো আমরা।
আরে উঠতে পারতে সব পারবো, বড় হয়ে গেছে, উঠতে পারবে।
সত্যি দাদা
না, ছোটই আছে এখনো,
এখনই ছোট্টই আছে, এরপরে ওর মা নেই।
কই কই দেখি
ও ধরা যাবে না, তুই তো ভোলা তো চলে আসবে না।
ও মানে লাগবে ও। এই
ছোট।
এটা বড় পায়রা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা উঠতে পারবে।
হ্যাঁ, উঠতে পারবে। ওই ওইটা মনে হয় ওইখানে এখানটা এখানটা
ছাদে তুলি, ছাদে তুলি। হ্যাঁ, সেটা তুলো,
দে।
উড়ে গেল।
ওই তো উঠতে পারে, পারে না। গাছে পাই গেল,
বড় পায়রা, বড় পায়রা।
গাছে পাই গেল,
কি করছিল পায়রাটা?
ওই দৌড়লো, ওই উঠতে পারবে না। তাহলে তোমার সাথে খেলা করতে এসেছিল বিনির সাথে।
এলা তুমি ক্যাডবেরিটা নাও, হাত ধুয়েছো? হাত ধুয়ে নাও।
খেতে।